হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের রেসিপি লাউয়ের, এটা অবশ্যই আমি মাছের মাথা দিয়ে তৈরি করেছি। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। এবার আমি দেখাচ্ছি কীভাবে তৈরি করলাম লাউয়ের এই রেসিপিটা মাছের মাথা দিয়ে। প্রথমে লাউগুলো আমি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আর এদিকে আমি মাছের মাথাটা বেশ লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এটা খেতে ভীষণ সুস্বাদু, ভাতের সাথে বেশি ভালো লাগে খেতে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে জিরে আর একটা তেজপাতা। এটাকে আমি ভালো করে আবার ভেজে নেব। দিয়ে এরপর আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে নেব। লাউ দিয়ে প্রচণ্ড জল বেরোয়, সেজন্য আলুটা আগে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে ভালো করে আমি করে নিয়েছি। এরপর যে লাউটা আমি কেটে রেখেছিলাম সেই লাউটা আমি এর মধ্যে দিয়ে দেব। লাউটা কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই লাউটা আমি দিয়ে দিলাম। লাউ আর আলু দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর পরিমাণ মতন নুন। এরপর এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম সাথে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা বুঝে দেবে, যে যেমন ঝাল খায়। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে রেখে। ঢাকা দিয়ে দশ মিনিট পর চলে এলাম। দেখো লাউটা বেশ সেদ্ধ হয়ে গেছে, অনেক জলও বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কিছু জিনিস। একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি, আর দিয়ে দিচ্ছি একটু সবজি মশলা, এভারেস্টের সবজি মশলা। এই সবজি মশলাটা দিলে তরকারি দ্বিগুণ ভালো হয়। আবারও আমি ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা। মাথাটা দিয়ে একটু ওটা ভেঙে দিচ্ছি, দিয়ে চারদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে খেতে খুব টেস্টি হয়। তারপর আমি এটাকে নাড়াচাড়া করে নেব। দেখো আমার লাউয়ের ঘন্টটা মাছের মাথা দিয়ে সম্পূর্ণ রেডি।
গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এরপর ভালো করে আমি নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ভিডিওটা যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবে, লাইক করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে পাশে থেকো। পুরনো বন্ধুদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। ফিরে আসবো আবার নিত্য নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতে থেকো আমার এই চ্যানেলটিকে, আশা করছি ভালো লাগবে। আর বাড়িতেও তৈরি করে খেয়েও যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা বা রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো আসি, ভালো থেকো, সুস্থ থেকো।